হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা ইতিমধ্যে আপনাদের সাথে ঘোষণা করেছি আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলো আপনারা ফ্ল্যাট রেটে পাবেন, প্লাস্টিকের পণ্য, আদার যত প্রোডাক্ট আছে, ডিটারজেন্ট। তা আজকের ভিডিওটা হচ্ছে সেমাই লুডুস নিয়ে। এই যে সেমাই দেখতে পাচ্ছেন, সানাউল্লাহ লুডুস এবং সানাউল্লাহ সেমাই, এটির সাথে আপনারা পাবেন একটি ঝাঁঝালো স্বাদের মশলা সম্পূর্ণ ফ্রি, এবং আমাদের কাছে এটা পাবেন আপনি সম্পূর্ণ ফ্যাক্টরি প্রাইসে। সানাউল্লাহ কোম্পানি থেকে এটি আমরা ফ্যাক্টরি প্রাইসে আপনাদের দিচ্ছি। এই লুডুস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট টাকা পিস, এবং এই সেমাইটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে নয় টাকা পিস। এটি হচ্ছে সম্পূর্ণ কোম্পানি এবং ফ্ল্যাট রেট প্রাইসে আপনাদেরকে আমরা দিচ্ছি। এই অফারটি হচ্ছে বাংলাদেশের ধামাকা অফার। এই অফারে আপনারা চাইলে খুব ভালো বিজনেস আপনারা করতে পারেন। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা পর্যাপ্ত পরিমাণে মাল সব সময়ের জন্য স্টক রাখি আপনাদের জন্য। অনেকে আমাদের বলে যে ভাই আপনাদের গোডাউন দেখান না কেন? ভাই অ্যাকচুয়ালি গোডাউন দেখাটা কিন্তু বড় বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে সার্ভিস। অনেকেই কমেন্টস করে, যারা আমার প্রতিদ্বন্দ্বী পার্টি, তারা হচ্ছে ওই কাস্টমার সেজে, কাস্টমার বেশি হচ্ছে কমেন্টস করে যে গোডাউনকে আপনাদের গোডাউন দেখান। গোডাউনটা বড় বিষয় না। আমরা এইচআই ট্রেডিং এজেন্সি আপনাদের দেড় বছর যাবত কিন্তু সার্ভিস দিয়ে আসতেছি, মাল ইনস্ট্যান্ট ডেলিভারি, খুব ভালো সার্ভিস। এবং আপনারা আমাদের অফিসে আসলে যারা যারা এসেছেন তারা অবশ্যই সার্ভিস সম্পর্কে জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই লুডুস আপনারা পেয়ে যাবেন মাত্র আট টাকা পিস, এই সেমাই পেয়ে যাবেন মাত্র নয় টাকা পিস। এর সাথে এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন মামা ব্র্যান্ডের লেচু। এই লেচু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো টাকা চল্লিশ পয়সা পিস। এক কার্টনে থাকবে হচ্ছে মাত্র তিরিশ পিস করে। লুডুসটা আপনার এক কার্টনে থাকে হচ্ছে চব্বিশ পিস, এক বস্তায় থাকে হচ্ছে তিনশো ছত্রিশ পিস। সেমাইটা থাকে এক বস্তায় একশো ষাট পিস। এইভাবে আমরা মূলত ডেলিভারি করে থাকি এবং সর্বনিম্ন অর্ডার কিন্তু এইভাবেই আপনার করতে হবে। লুডুসটা অর্ডার দিলে মিনিমাম এক বস্তা অর্ডার দিতে হবে, সেমাইটা অর্ডার দিলে মিনিমাম একশো ষাট পিস অর্ডার দিতে হবে, লেচুটা অর্ডার দিলে মিনিমাম আপনার এক কার্টনে তিরিশ পিস করে থাকে, ওইভাবে অ্যাকচুয়ালি অর্ডার দিতে হবে। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ফ্ল্যাট রেট এবং কোম্পানির প্রাইজে যে সমস্ত প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের ফিল সাবান, এগুলো হচ্ছে মাত্র সাড়ে সতেরো টাকা পিস। আমাদের ডিটারজেন্ট আপনারা ফ্ল্যাট রেটে পেয়ে যাবেন। এছাড়া পূর্বের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্লাস্টিক প্রোডাক্ট যেগুলো আছে, যেগুলো আমরা প্যাকেজের সাথে সাধারণত ফ্রি দিয়ে থাকি, এটারও হোলসেল প্রাইস আমরা দিয়েছি একদম কোম্পানি প্রাইসে, অবাক করা প্রাইসে, যেগুলো দেখলে আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আর কিছু কথা বলা ভালো যে এখানে অনেক অযোগ্য ব্যক্তি আছেন যাদের ভিডিও আজকাল বেরোচ্ছে, মানে যাদের কোনো যোগ্যতাই নাই, তারা আজকে আমাদের কোম্পানি নামে প্রশ্ন তোলে যে কোম্পানির উৎকৃষ্ট খেয়ে নাকি আমরা কোম্পানি দিয়েছি। আরে ভাই, আমরা যদি বলতে যাই কোম্পানির উৎকৃষ্ট আপনারা খাচ্ছেন, আপনারা হিসাবে গলত করেন, আমার চোখে দেখা কত পরিমাণে গলত করেছেন এগুলো আমরা দেখেছি, ঠিক আছে। এগুলো আসলে ফ্লাশ করতে চাই না, নিজের যোগ্যতা বাড়ান, আপনাদের যোগ্যতা নাই এই জন্য একভাবেই পড়ে আছেন, বাইরে গিয়ে কোথাও এইভাবে জব করতে পারবেন না। নিজের যোগ্যতা আগে করেন, তারপরে অন্যকে নিয়ে কথা বলেন। আমরা কিন্তু আমাদের যে স্পিরিট, আপনার থেকে আপনার মতো পাঁচজন দশজন মিলেও আমার এক স্পিড আমার সমান আপনাদের হবে না। আর আরেকটা কথা বলতে চাই, কুমির মুরগিকে খাবে, এই মুরগি কোন মুরগি যে দেড় বছর যাবত চেষ্টা করে আপনারা সেই মুরগিকে খেতে পারছেন না। আজকে দেড় বছর যাবত চেষ্টা করছেন কিন্তু সেই মুরগিকে আপনারা খেতে পারছেন না। তাহলে এই মুরগি কোন সাইজের মুরগি যে আপনারা খেতেই পারছেন না? এখানে আবারও আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, আমি পেট কেটে কাস্টমার বের করে নিয়ে আসবো, পেট কেটে কাস্টমার বের করে নিয়ে আসবো। এতে আপনারা মুরগি বলেন আর শিয়াল বলেন আর ইঁদুর বলেন, যাই বলেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এবং কাস্টমার আসছেও, এই জিনিসটা আপনারা ঠেকাতে পারবেন না। এর কারণ হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে কোনো একটা কোম্পানি সারা বাংলাদেশ কন্ট্রোল করতে পারে না, এই জিনিসটা আপনাদের মাথায় থাকা উচিত। সুতরাং নিজের অযোগ্যতা প্রমাণ করবেন না, আপনার যে নিজের যোগ্যতা, ওই যোগ্যতা এবং লেভেল বুঝে সবসময় অন্যদের নিয়ে কথা বলতে হবে। সুতরাং আপনার অযোগ্যতা আমরা আসলে ওইভাবে প্রমাণ করতে চাই না, যোগ্যতা মাফিক কথা বলবেন। এবং আপনি যে কোম্পানির উৎকৃষ্ট ময়লা খাচ্ছেন, হিসাবে গলদ করছেন, এগুলো কিন্তু আমাদের চোখে দেখা, ঠিক আছে? প্রতিদিন কি পরিমাণে গলদ করেন এগুলো আমরা জানি। সুতরাং এগুলো অন্যকে বললেন না, আগে আয়নার সামনে দাঁড়ান, নিজের চেহারা দেখেন, চেহারা দেখে হিসাব করে কথা বললেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রত্যেকটা পণ্য ফ্ল্যাট রেটে পাবেন এবং যারা নতুন তাদের জন্য বর্তমানে ব্যবসায়ীতে আপনারা অনেক সুবিধা পাবেন আমাদের কাছ থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানিতে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট। সোয়ারিঘাট মাছ বাজার এসে যদি আপনারা আমাদেরকে কল করেন, সেক্ষেত্রে আমরা লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়া কোম্পানির ফুল ঠিকানা দেওয়া থাকবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, আপনারা চাইলে এখান থেকেও দেখে ঠিকানা নিয়ে আপনারা আমাদের কাছে আসতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।